নমস্কার, শুভ সন্ধ্যা। ছোট্ট সময়ের জন্য চলে আসা, আজকে বিকেল চারটে আসতে পারেনি, তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী, দুঃখিত, কারণ এইমাত্র অনলাইন শেষ করে তারপর আসছি, কারণ আগে পেশেন্ট তারপর টিভি প্রোগ্রাম, যদিও পরে অপশান আছে বলেই আসতে পারলাম না, অসুবিধে নেই কিছু। হুম, তবুও আপনাদের সাথে খানিকক্ষণ কথা না বলতে পারলে না আমারও মনটা ভালো থাকে না। আর যারা অধীর আগ্রহে বসে আছেন সন্ধ্যে সাতটা থেকে শোয়ের টক শোয়ে, তো তাদের সঙ্গে কথা হবে, সব কিছু হবে। হুম, তো আজকে ছোট্ট প্রেজেন্টেশনের মাধ্যমেও যাব, কথাও থাকবে আর আপনাদের সঙ্গেও কথা হবে, দুটোই। তো মাথা যন্ত্রণা, মাথা থাকলেই ব্যথা হবে, এটা স্বাভাবিক। এমন কোনো মানুষ নেই যার মাথা ব্যথা করেনি। কেন? আমরা মাথা ব্যথা সেদে নিই, ঠিক? কারোর বাড়িতে গেলাম, তার বাড়িতে এই দেখো না কাল থেকে লাইনে জল আসছে না, ট্যাঙ্কে জল উঠছে না, ওখানে কারেন্ট নেই, মানে আপনি তার থেকে শুনছেন আর নিজের মাথায় নিচ্ছেন, মানে তার টেনশন আপনার মাথায় নিচ্ছেন। তাহলে এই মারাত্মক টেনশন যারা নেয় তাদেরই মাথার যন্ত্রণাগুলো করে এবং ল্যাক অফ অক্সিজেন, ঠিক। তবে মাথা ব্যথা নামে আমরা শুধু ওই মাথা যন্ত্রণা যেটা হয় আমাদের স্বাভাবিক সেটাই শুধু বুঝি, কিন্তু না, মাথা ব্যথার কিন্তু চারটে পার্ট আছে, কোয়ালিটি আছে চার রকমের, it's type of four. এই মাথা ব্যথা একটা হচ্ছে মাইগ্রেন, আছে না অনেকের, কিন্তু মাইগ্রেনের সিমটম এটা জানতে হবে, কারণ কালকে বলেছি যে অসুখের নাম জেনে রাখলেই হবে না, আমার তো মাইগ্রেন আছে, আরে মাইগ্রেনটা কেন হয় সেটা জানেন? যদি এটা জানার চেষ্টা করতেন আপনার মাইগ্রেনটা থাকতো না। আমার তো ডায়াবেটিস, আমি তো ডায়াবেটিক পেশেন্ট, ডায়াবেটিসটা কেন হয় এটা জানতেন, তাহলে আর কিন্তু অসুবিধা হতো না, ঠিক? তো সেই জন্যেই আপনাদেরও বলা যে মাথা ব্যথা রাখলে হবে না, মাথা ব্যথা নিজেকে রিলিজ করতে হবে। যেমন মেডিটেশনের মাধ্যমে মাথা ব্যথা অনেকটা কমানো যায়, যেগুলো নর্মাল হেড্যাক হয়, হেড্যাক, কিন্তু মাইগ্রেন না। মাইগ্রেন করতে গেলে আপনার প্রাণায়াম করতে হবে প্রতিদিন, তাহলে দ্রুত সারবে। আর বাকি যাদের মাইগ্রেন আছে তাদের জন্য একটু ঘরোয়া টোটকা বলে দিই, যারা শুনছেন অনেকেরই তাদের মধ্যে মাইগ্রেন রোগী বসে আছে, আছে না? তো লবঙ্গ তেল পাওয়া যায়, দশকর্মার দোকানে ছোট্ট, আগেকার দিন ইঞ্জেকশনের সিরিঞ্জের মতো ছোট্ট শিশি, যেগুলো পুজো আর্চায় করতে গেলে যে মধু ঘিয়ের শিশি পাওয়া যায় যেমন ছোট, ওরকম ছোট্ট লবঙ্গ তেল পাওয়া যায়। একটা ছোট বাটিতে অর্ধেকটা জল নিয়ে তার মধ্যে কুড়ি ফোঁটা লবঙ্গ তেল দিন, দিয়ে জলটাকে ফোটান, বয়ল করুন। প্রচণ্ড হিট হলে ওটা আস্তে আস্তে দেখবেন স্মোক উঠছে, স্টিম। এই স্টিমটা ওটা শুরু হলে নামিয়ে নিন। নামিয়ে নিয়ে এবার একদম সোজাসুজি বসে এক ফুট দূর থেকে টানতে থাকুন, প্রতিদিন রাতে তিন মিনিট করে। আমি আপনাকে এখানে বসে অ্যাসুরেন্স দিচ্ছি, আপনার মাথা ব্যথার জন্য আর একটা ট্যাবলেট খেতে হবে না, কিন্তু এটা নিতে হবে রোজ। আমি বলিনি কিন্তু তিন দিন নিতে হবে, অনেক দিন নিতে হবে, মিনিমাম ফিফটিন ডেজ ওভার। ঠিক। মাইগ্রেন কেন হয়? আমাদের যে রক্ত চলাচল করার জন্য মাথার মধ্যে বিভিন্ন ভেনের মাধ্যমে, শিরা উপশিরার মাধ্যম দিয়ে রক্ত চলাচল করছে, সেখানে যখন রক্ত চলাচল ঠিকভাবে হয় না, থেমে যায়, কোথাও অবস্ট্রাকশন হচ্ছে, কারোর একটা সাইড হয়, কারোর এই সাইড হয়, মানে যে সাইডটা পেন হচ্ছে ওই দিকটায় ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হচ্ছে না, ঠিক, নাজাল ওয়ে ক্লিয়ার নেই, তাদের আবার সঙ্গে সাইনাস জোড়ে, সাইনাসও আছে আবার মাইগ্রেনও আছে। তাহলে যারা মাইগ্রেন আছে যাদের, তাদেরকে বলে দিলাম কি লবঙ্গ তেল। এবার আরেকটা খাবার জিনিস বলে দিই, আপনি যখন চা খাবেন, র চা, তার মধ্যে চার পাঁচখানা র চা করতে গেলে চার পাঁচখানা লবঙ্গ দেবেন, ওকে থেতো করে নিয়ে, ঠিক। আচ্ছা, যারা কলে আছে একটু মাঝের মধ্যে নিতে থাকি। হ্যাঁ নমস্কার, বলুন। হ্যাঁ বলুন।
হ্যাঁ, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে চাই।
হ্যাঁ বলছি, বলুন। হ্যাঁ বলুন।
হ্যাঁ, একটু ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে।
হুম,
আমার কোমরের মধ্যে না প্রচুর অসহ্য যন্ত্রণা হচ্ছে।
কোমরের এক্স রে কোনোদিন করেছেন?
হ্যাঁ, আমার কোমর
ওই এক্স রে প্লেটের ছবিটা পাঠান।
ছবিটা আপনাকে দেখাতে হবে।
হ্যাঁ অবশ্যই, না দেখে না শুনে আমি ডাক্তারি করি না।
আমি যদি আপনার ওখানে যাই, আমার বাড়ি মেছাদাতে,
আসলে তো খুব সুবিধা হয়। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি তো দেউলিয়া।
দেউলিয়া কোথায়? দেউলটি শুনেছি,
দেউলিয়া না, দেউলি না, দেউলিয়াতে, মেছাদা, মেছেদা, মেছেদা।
তেঘরিয়া। ও মেছেদাতে আছে। তো আপনি যদি আসতে চান তাহলে তো অলওয়েজ welcome. একটা দিন সময় করে, যেহেতু আমাদের শনিবারও খোলা থাকে রবিবারেও খোলা থাকে, তো আপনি আসতেই পারেন।
ওটা কোথায় যেতে হবে আমাকে?
আপনি দমদমে আসলে সুবিধা হবে।
দমদমের জায়গার নাম স্যার?
ওই নিচের নাম্বারে কল করুন, নিচের নাম্বারে কল করে ঠিকানাটা নিয়ে নিন, তাহলেই হবে।
উলুবেড়িয়াতে উলুবেড়িয়াতে
নিচের নাম্বারে কল করে নিন, হেল্পলাইন নাম্বারে কল করুন, উনি আপনাকে ঠিকানা পাঠিয়ে দেবে। কেমন?
আচ্ছা, হ্যাঁ।
ওকে। তো আমরা যথাসাধ্য চেষ্টা করি যে যতটা মানুষকে পরিষেবা দেওয়া যায়। হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, নমস্কার ডাক্তারবাবু। হ্যাঁ, বলছিলাম রায়গঞ্জ থেকে বলছিলাম। আমার ছেলেকে দেখিয়েছি আপনার কাছে আঠেরো তিনে।
হ্যাঁ বলুন। হুম
তো এখন ওষুধগুলো আমার কাছে পৌঁছেছে, অনলাইনে দেখেছি ওষুধগুলো পৌঁছেছে হচ্ছে সোমবার।
হুম হুম
তো সোমবারের পর থেকে মানে মঙ্গলবার থেকে আমি ওষুধগুলো শুরু করেছি আপনার, কিন্তু আপনি অনলাইনেই ধরেছিলাম আপনাকে, আপনি বলছেন সাত দিন প্রথম হচ্ছে এক একবার করে খাবে, দুবার
হুম হুম তারপর থেকে দুবার করে। হুম
হ্যাঁ টু টাইমস করে লেখা ছিল, আপনি বললেন একদিন করেই খাবে, একবার করে খাবে প্রতিদিন।
হুম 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 হুম
তো এইভাবে তিন চার দিন ওষুধ হয়ে গেল।
হুম
আচ্ছা, তা তাতে মানে কি ওর শরীরে কিছু সমস্যা দেখা দিচ্ছে। সমস্যা বলতে ছেলের বয়স
একটু অ্যাসিডিটি হতে পারে, পেট গোলাতে পারে, আর কিছু হবে না।
না না পেট গুলানো নার্ভের সমস্যার জন্য নিয়েছিলাম, আর পেটের সমস্যার জন্য ওষুধ নিয়েছিলাম।
হুম হুম
পেট গুলাচ্ছে না, এখন হচ্ছে কি অসুবিধা হচ্ছে, ওর মাথা ঘোরাচ্ছে, হ্যাঁ, আর হচ্ছে প্রেশার মেপেছে একশো তিরিশ বাই সত্তর, হাঁটতে চলতে ব্যালেন্স পাচ্ছে না, এটা সমস্যা ছিল আগেও।
হুম হুম
হ্যাঁ, আগে এক ওষুধ খাচ্ছিল, ইয়ে আছে।
এখন ওষুধগুলো খান, এখন ওষুধগুলো খান, আরও সাত দিন যাক, তারপরে আমাকে কল করবেন, কারণ এখনও ওষুধের অ্যাকশন শুরু হয়নি।
ও ও আচ্ছা, আগের ওষুধগুলো কি খাওয়ানোর দরকার আছে?
ঠিক।
ওগুলোও তো অনেক ওষুধ।
আগের কি ওষুধ আছে?
আগের হচ্ছে নার্ভের ওষুধ ছিল একটা, হ্যাঁ, ওটা আয়ুর্বেদিকই, আয়ুর্বেদিকই ছিল, ওগুলো আর খাওয়াচ্ছি না আপনার ওষুধ করার পর।
মানে অ্যালোপ্যাথিতে? হ্যাঁ, আমি যেগুলো দিয়েছি ওগুলোই খাওয়াবেন।
হ্যাঁ, কিন্তু সমস্যা যে হচ্ছে সে মাথার পিছন দিকে মাঝখানে শিরশির করে, কপাল চেপে ধরে, হ্যাঁ, এই মাথার দিকটা সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ওষুধ যাক, সবে এই তিন চার দিন হয়েছে, আরও কটা দিন খাক না, তারপরে রেজাল্ট তো পাবেনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের ওষুধগুলো খাচ্ছে না, হ্যাঁ, আপনার ওষুধগুলো।
হুম, ওগুলো বাদ দিয়ে। হুম,
আচ্ছা, একবার করেই খাবে এখন না? হ্যাঁ, পেটটা পেটটা ঠিক আছে ডাক্তারবাবু, পেটটা ওষুধ দিয়েছেন আপনি, ক্রনিক পেটের সমস্যা মানে আমাশার ওষুধ দিয়েছেন, ওটা ঠিক আছে।
হ্যাঁ, এখন একবার করেই খাক। হুম হুম ওকে, আমাশাটা কমছে তার মানে।
কিন্তু এই যে মাথার দিকটার সমস্যা ওর, হ্যাঁ, সেটা আগেও ছিল তো এখন।
নার্ভের প্রবলেম একটু সারতে দেরি লাগে, সব যে কোনো নার্ভের রুগীরই।
আচ্ছা, এই সমস্যা যেন ভয় নেই তো, সমস্যাটা বেড়ে গেছে।
হুম হুম চলুক চলুক, ওষুধ চলুক। হ্যাঁ নমস্কার, হ্যালো, বলুন। চলুন আমরা একটু মাইগ্রেন দেখে আসি। যখন মাইগ্রেন নিয়ে আলোচনা হচ্ছে, ছোট ছোট আলোচনা হবে, আর তার সাথে আমরা ছোট ছোট ডেমো দেখে নেব। এতে কি সুবিধে কি, যে এক্স্যাক্টলি জানতে পারবো what's the problem, what is migraine. এই ডিটেলগুলো আপনারা জানতে পারলে আপনাদের নিজেদেরই কিন্তু সুবিধা। চলুন দেখি।
More than one person in ten suffers from migraine, a complaint that can have a serious impact on daily life. Migraine, therefore, is more than just a headache. In this short film, we explain exactly what migraine is and what you can do to limit or even prevent the symptoms. Migraine is a complaint that is connected with a severe form of headache. A migraine attack often starts as a dull headache, which then develops into a throbbing or pounding pain, mostly on one side of the head. This pain can spread further to the neck and shoulders. With a migraine attack, other symptoms can also occur, such as nausea, vomiting, and a hypersensitivity to bright light, sound, and even smells. With some patients, a migraine attack begins with an aura. That is the generic term for a number of neurological symptoms, such as flashing light, hallucinations, or other sight disorders, but also sensation disorders, paralysis symptoms, or even speech disorders. The aura usually disappears shortly before the headache occurs, or sometimes it merges with it. The exact cause of migraine is still under research. We do know that migraine is a neurovascular complaint that is related to an overreaction of blood vessels in the brain. Migraine occurs more with younger people than with older people, and more with women than with men. Furthermore, the complaint is hereditary. Migraine patients often know other family members who also suffer from it. Migraine attacks can be provoked when specific factors or situations arise. Such a factor is also known as a trigger. Examples of triggers are specific types of food, drinks, or environment factors. Triggers are very individually determined and vary from patient to patient. For some migraine sufferers, alcohol, stress, or menstruation can be triggers, while for others it might be coffee, chocolate, or a certain smell. So, as a migraine sufferer, it is very important to know your own triggers. Due to the fact that each migraine patient is different, there are various ways to treat or even prevent migraine. In order to limit the seriousness, length and frequency of migraine, a regular lifestyle is crucial. Eat, sleep and move regularly. It is also important to avoid or limit stress. Migraine sufferers can also get to know their personal triggers and then learn to anticipate them. In addition to good hygiene, medicine can also be prescribed to treat or relieve migraine. There is acute and preventive medication. Acute medication fights the pain directly the moment it surfaces. If you have more than two or three migraine attacks per month, then preventive medication can help to limit the number of attacks and their intensity. Ask your doctor for advice.
চলুন ফিরে আসি।
Migraine can be very painful and Seriously hinder daily activities.
তাহলে মাইগ্রেন যদি দেখেন যে মাসে দুই থেকে তিনবারের বেশি এটা মাইগ্রেনের যন্ত্রণাটা আসছে, অথবা আপনার প্রতিদিনই একটু করে হয়, তাহলে ইমিডিয়েটলি আপনি ডক্টরের সাথে কন্ট্যাক্ট করুন, কারণ এইটা থাকতে থাকতে আপনার কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে, প্যারালাইজড অবধি হয়ে যেতে পারে দুটো পা, চোখে ঝাপসা ব্লার ভিশন হয়ে যেতে পারে, ঠিক ব্রেনের মধ্যে বড় কোনো সমস্যা হয়ে যেতে পারে, আপনি কাজ করতে পারবেন না, আপনি হায়ার স্টাডি করছেন, পড়াশোনা করতে পারবেন না, যারা কর্পোরেটে চাকরি করছে তারা চাকরি করতে পারবে না। এই কেন? কারণ সর্বদাই যদি একটা মাথার মধ্যে পেন হতে থাকে তাহলে তো মুশকিল হয়ে যায়, কি করে কাজ করবেন আপনি, তাই না? তাই আপনাদের বারবার বলাই, মাইগ্রেন নিয়ে আমি নিশ্চয়ই আবার আরও ডিটেলে আসবো আপনাদের কাছে। মাইগ্রেনের মারাত্মক একটা যন্ত্রণার অসুখ, এটা থাকলে যাদের আছে আধা মেন্টাল পেশেন্ট হয়ে গেছে, কীরকম একটা পাগল পাগল ব্যাপার হয়ে যাবে, কারণ তাদের মাথার যন্ত্রণা সহ্য করতে করতে দে আর ফ্রাস্ট্রেটেড নাও, এবং মাঝের মধ্যে ভুলে যাওয়া, অফিসে বেরোবার সময় দেখবেন আপনার মানি ব্যাগ মানি পার্স ভুলে যাচ্ছেন, মোবাইল নিতে ভুলে যাচ্ছেন, গাড়ির চাবি নিতে ভুলে যাচ্ছেন। So in this type symptoms you have seen for this cause migraine. আপনারা হয়তো এটাকে ছোটোখাটো ব্যাপার ভাবছেন, ডিকোল টোটাল খেয়ে নিচ্ছেন, স্যারিডন ব্যান করে দিয়েছে সরকার থেকে, এখন খেলে কিন্তু মারা যাবেন পুরো, কারণ স্যারিডন সরকার থেকে ব্যান করে দিয়েছে, তবু দোকানে পাওয়া যাচ্ছে, যে দোকানে পাওয়া যাচ্ছে জাস্ট ভিজিল্যান্সে একটু খবর দিয়ে দিন। কেন? যেগুলো গভর্নমেন্ট থেকে ব্যান করে দিয়েছে সেই ওষুধগুলো ব্যবহার করা একদম উচিত নয়। আমি জানি এরকম ধরনের কোনো পেনকিলার খেয়ে হয়তো আপনারা কাটিয়ে দিচ্ছেন, বাট how much day, কতদিন, ঠিক না? কতদিন আপনি এইভাবে চালাবেন? তাই এটার পার্মানেন্ট একটা সলিউশনে আসুন, because এটাকে সারানো যায়, কিওর করা যায়। কেমন? হ্যাঁ নমস্কার, বলুন।
বলছিলাম আমার ছেলেকে দেখিয়ে আনছিলাম না হলদিয়ায় দাঁতের ব্যাপারে।
হুম হুম
প্রথম আউটডোরে দেখিয়ে আনছিলাম, দাঁত তুলতে বলেছিল ওই যে হসপিটালে, তারপর আপনাকে দেখাইতে বলছে না, ফটো নিয়ে এসেছিলাম, দেখা বলছে ওটা দাঁত থাকতে কিছু করতে হবে না।
হুম
এখন দেড় মাস ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন আবার দাঁতকে মাড়ি ফুলছে, ব্যথা করছে।
ও ব্যথা কমে গেছে, মাড়ি ফুলছে।
এখনো ঔষধ চলছে।
আচ্ছা, মাড়িটা কি ফুলেছে এখন? সিচুয়েশানটা কি এখন, কন্ডিশন কি?
ফুলে মাংসটা চাপা পড়েছে, জামে যে ভিতরে দাঁত মাড়ির দাঁতটা,
আচ্ছা,
দাঁতটা ফুলে মানে মাড়িটা ফুলে যাচ্ছে। দেড় মাস ওষুধ খাওয়া হয়ে গেল,
হুম, কবে লাস্ট দেখিয়েছেন?
দশ তারিখে
কবে
হয়ে গেল, দেড় মাস হয়ে গেল। সেই হলদিয়াতে দেখিয়ে আনছিলাম, শুধু
কবে, কোন মাসে?
কোন মাসে?
এর আগে আপনি হলদিয়াতে এসেছিলেন, ওটা ফেব্রুয়ারি কতটা তেরো তারিখ না কত একটা ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রেসক্রিপশানের ছবিটা পাঠান, আর দাঁতের মাড়িটা যেখানটা ফুলেছে ওই জায়গাটা ছবি তুলে পাঠান,
আচ্ছা, এই নাম্বারে।
এই নাম্বারেই পাঠান। হুম, প্রেসক্রিপশনের ছবিটাও দেবেন, নাহলে চিনতে পারবো না কার এটা, কী ওষুধ চলছে। প্রেসক্রিপশানের ছবিটাও দেবেন। ওকে। তবে দাঁতে যেখানে ব্যথা হচ্ছে, এই যে বললাম লবঙ্গ তেল জাস্ট দু ফোঁটা, তো ম্যাজিকের মতো কাজ, উইদিন ফাইভ মিনিটস দেখবেন দাঁতের ব্যথার প্রবলেম শেষ। ওকে, তাহলে আমরা মাইগ্রেনে ছিলাম। মাথার ব্যথা অনেক রকমের আছে। কজ কি কি, কিসের জন্য মাইগ্রেন হয়, কোন কোন কারণে, সেটাও কিন্তু আমাদের একটু দেখে নেবার আছে। হুম, তো আমরা ছোট্ট করে দেখে আসি। হ্যালো, নমস্কার।
হ্যালো,
হুম, বলুন।
ডাক্তারবাবু,
হ্যাঁ।
আমি বলছি আমার পূর্ব মেদিনীপুরে বাড়ি।
হুম
তো আমার একটু প্রোস্টেটের সমস্যা হয়েছে।
হুম
প্রোস্টেটটা হচ্ছে ইউএসজি করছিলাম, একশো পঁয়ষট্টি সিসি পেচ্ছাপ থেকে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, আমি হচ্ছে ওই ইসে বৈদ্যনাথে আয়ুর্বেদিক হচ্ছে ঔষধ খাচ্ছি, প্রোস্টেট, গোখরো গোলগুল আর চন্দ্রপ্রভা।
হুম প্রোস্টিক।
হ্যালো ডাক্তার,
আপনি ওই এটা আলট্রাসোনোগ্রাফি যেটা করিয়েছেন ওটা আমাকে পাঠান, আর এখন সমস্যা কি হচ্ছে সেটা বলুন।
সমস্যা হচ্ছে ওই বাম পাশে পেচ্ছাপের যে ইটা, এই ইউরিন করার যে ইটা আছে, লিঙ্গটা আছে, তার সাইডে একটু হালকা হালকা কিনকিন করে। হ্যাঁ, আর পেচ্ছাপটা থেকে যাচ্ছে, ওটা আমি একটা ইউএসজিতে দেখা দিয়েছে। তো আমি আপনাকে পূর্ব মেদিনীপুর পটাশপুরে দেখা বলে আমি ওখানে নাম লিখেছি, কিন্তু বলছে স্যার কবে আসবে তো আমরা বলতে পারছি নি, তবে হচ্ছে এলে বলবো।
হুম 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 হুম
আমি এটা আপনাকে তো অনেকক্ষণ কল, অনেকদিন কল করতেছি, পাওয়া যায়নি স্যার।
আচ্ছা।
তবে ওর সঙ্গে এই যে তিনটে ওষুধ খাচ্ছি, হ্যাঁ, ওর সঙ্গে কি বাদ দিয়ে কোনো ওষুধ আর কি ওষুধ কোনো যোগ করবেন না পটাশপুরে আমাকে দেখবেন?
হুম, হ্যাঁ, পটাশপুরে দেখার পরেই আপনাকে ওষুধ দেবো, কারণ রিপোর্ট না দেখে তো ওষুধ দিতে পারবো না আমি। ওষুধটা দিতে গেলে আমার রিপোর্টটা দেখা লাগবে। হুম,
তাহলে কবে প্রোগ্রাম স্যার আপনার?
নেক্সট মান্থে টিভি দেখতে থাকুন, জেনে যাবেন, টিভিতেই ঘোষণা হয়ে যাবে। এবং ওই যে গোপালবাবু আছে ওনাকে ওনার নাম্বার রেখে দিন, উনি আপনাকে জানিয়ে দেবে। এখনও ডেট ঘোষণা হয়নি, সামনের মাসে ডেট আছে, সামনের মাসে, তো সামনের মাসে ডেট ফাইনাল হলে আপনাকে জানিয়ে দেবে অবশ্যই।
ওখানে লিখে
হুম, ওকে।
আর ওখানে।
তো মাইগ্রেন আমরা একটু দেখে নিই এবার। বাকি পটাশপুরের ডেট দশ তারিখের পরই হবে। হুম, দেখা যাক।
For those, there are general recommendations that you can follow that will help prevent a migraine from occurring. Guard your eyesight. When possible, protect your eyes from direct sunlight and sudden changes in lighting or flashing lights, as they can precipitate migraines. Wearing sunglasses, adjusting the brightness and contrast on the screen of your computer or television, and resting your eyes frequently are ways to prevent visual triggering of migraines. An additional suggestion is to paint the interior of your home with soothing colors. Maintain a regular and balanced diet. Many experts agree that a nutritional imbalance in your diet can also make you more prone to migraines. While diet does not cure the disorder, it can prevent the onset and reduce pain. Include in your diet foods that are high in magnesium, calcium, vitamin B two, riboflavin, and vitamin C. Recent research suggests that a deficiency of these nutrients influence your energy, plus vitamin C acts as a natural painkiller. Refrain from excessively heavy meals and fatty and spicy foods, especially after not eating for a while, because after food consumption the pancreas releases insulin abruptly, producing in turn other substances, such as tryptophan and serotonin, whose high concentration is present during migraine episodes. Watch your blood sugar. Avoid prolonged fasting as it lowers blood sugar levels, like hypoglycemia, which can make you more susceptible to headaches and therefore to migraines. Avoid toxins and food allergies. The presence of toxins in the body and even food allergies can cause migraines. Avoid additives and preservatives like tyramine, nitrates, and M S G. These substances can be present in meats, canned meats, canned Chinese food, meat tenderizers, powders, and instant sauces. Other not so obvious sources are chocolate, alcohol, and artificial sweeteners. Stay hydrated. Make sure to drink six to eight glasses of water a day. Studies show that the risk of migraines increases with higher temperatures and drier climates. By simply staying hydrated, you can reduce the risk of migraines. Get plenty of rest. Insomnia increases the chances of migraine attacks, so good sleep hygiene helps restore energy and eliminate fatigue.
Reduce stress. Higher stress is associated with a higher incidence of migraines. Massages, hot baths with scents of lavender, anise, eucalyptus, and peppermint can help you relax and reduce your muscle tension and improve circulation. These activities can stimulate the production of endorphins, the body's natural painkiller. Moderate exercise. Although intense physical activity can foster intense migraines, moderate regular exercise can help prevent and reduce the frequency of migraines. Yoga is an excellent choice for moderate exercise. Avoid loud noises and intense odors. Avoid exposure to loud and continuous noise, as well as intense odors, as these can also trigger migraines. Keep track of your symptoms and triggers of migraines. This can help you identify the causes in your particular case, since various triggers affect individuals differently. You can prevent migraines through an orderly lifestyle, avoiding excess, eating properly, getting plenty of rest, and lowering your stress levels. These are lifestyle changes we all can make that will reduce or even eliminate this debilitating condition. And I'm sure the changes you make will be worth it. To learn more about migraine relief, go to w w w dot the pain
তাহলে আমরা বুঝতে পারলাম যে allergy is also attachment with migraine. এবার আপনার যদি হিউজ কোয়ান্টিটির অ্যালার্জিও থাকে তাহলে সেটাও আপনার মাইগ্রেনের কারণ হতে পারে। এক্সেসিভ স্ট্রেস দেন, প্রচুর টেনশন করেন বিভিন্ন বিষয়বস্তু নিয়ে, অফিস নিয়ে, রাস্তায় বন্ধুদের সাথে, নিজের ফ্যামিলিতে, এই ধরনের যদি স্ট্রেস নিতে থাকেন আপনি কিন্তু মাইগ্রেনে ভুগবেন। ঠিক? হ্যাঁ, নমস্কার।
হ্যালো,
হ্যাঁ বলুন।
আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে চাইছি।
হ্যাঁ বলছি, বলুন।
বলছি ডাক্তারবাবু, আমার না ঘন ঘন টয়লেট হয়, মানে একদম চেপে রাখতে পারি না আমি।
বয়স কত?
বয়স ওই বিয়াল্লিশ
হুম,
বিয়াল্লিশ বছর বয়স। এবার রাত্রিরে তো এক
লোয়ার অ্যাবডোমেনের আলট্রাসোনোগ্রাফি করাবেন, লোয়ার অ্যাবডোমেনের আলট্রাসোনোগ্রাফি করাবেন, এক নম্বর।
কি?
কেন লোয়ার অ্যাবডোমেনের ইউএসজি।
আচ্ছা,
আর দ্বিতীয় ডাইবি বলে একটি ক্যাপসুল পাওয়া যায়, ওটা দিনে দুটো করে খাবেন। ডাইবি,
ডাইডি।
ডাইবি, B for Bombay, ডাইবি।
ও, মানে আমি দোকানে গিয়ে বললে হবে? আমি ওষুধটার নামটা যদি না বলতে পারি, যে আমার প্রবলেমটা যদি বলি।
হ্যাঁ দোকানে পেয়ে যাবেন। হ্যাঁ, প্রবলেম বললে আপনাকে দেবে কেন? এটাই তার কাছে আরও একশো ওষুধ আছে, সেটা দিয়ে দেবে।
ও
দোকানে গিয়ে তো ওষুধের নাম বলতে হয়, দোকানে গিয়ে প্রবলেম বলতে হয়? প্রবলেম তো ডাক্তারের কাছে বলতে হয়, ওষুধের দোকানে গিয়ে ওষুধের নাম বলতে হয়। ঠিক?
আচ্ছা আচ্ছা।
হুম, ওকে। তো পৌনে আটটা থেকে আবার সুপার শো, সেই শো তো প্রচুর দর্শক আমি জানি ওয়েট করছে পৌনে আটটায়। আর পৌনে আটটা শোটায় গ্লোব টিভি সঙ্গে মায়া টিভি সঙ্গে এসডি টিভি, তিনটে চ্যানেল একসাথে রান করবে একদম বাংলার কোনায় কোনায়, পশ্চিমবাংলা। তাই দেখতে ভুলবেন না। ফিরে আসবো এখনই ঠিক পৌনে আটটায়, ঠিক সাতটা পঁয়তাল্লিশ থেকে একদম আটটা পঁয়তাল্লিশ অবধি টানা এক ঘন্টায় অসাধারণ প্রেজেন্টেশন থাকে। মন দিয়ে দেখলে এই পৌনে আটটা শোটাতেই প্রেজেন্টেশন থাকে, বাকি বিকেল চারটে থেকে বা এই সন্ধ্যা সাতটা শোটা, এই দুটো সময় আপনাদের সাথে টক শো থাকে। হুম, হ্যাঁ নমস্কার, বলুন। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো,
হুম বলুন।
হ্যাঁ বলছি স্যার, আপনার যে বাড়ি ডাক্তারবাবু পাঠিয়েছিলেন,
হুম,
ডক্টর সেন বলছেন তো?
হ্যাঁ
হ্যাঁ বলছি, আপনার যে বাড়িতে আমাদের পাঠিয়েছিলেন সে গাছটা অমরপুর শ্যামপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে এসে সব সব যা দেওয়া দেখা সব চলে গেছে, ওষুধও সব দিয়ে গেছে, আর মানে সব লিখে দিয়ে গেছে, ওষুধ টষুধ সব নিয়ে আসছি।
বাহ, ঠিক। আর ওই গাছটা দিয়েছেন?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই মেশিনটাও আবার কিনতে বলেছিল, কিনে নিয়ে আসছি,
গাছটা ঠিক আছে, ঠিক আছে, বাহ, thank you.
ওটা সব নিয়ে আসছি। আর মোটামুটি এখন ওটা খাওয়ানোর পরে একটু সুস্থ আছে। আর ওটাকে তিন থেকে চারবার নিতে বলেছে,
হ্যাঁ ঠিক, ঠিক আছে,
সব সব কিছু নিয়ে আসছি আসছি। ওরা আপনার খুব ভরসা করে আছি, আমার ওটা গেলে আপনার আমি কোনোদিনই আমি যেতে পারি, সবাইকে আমি জোর করে বলে আসবো যে আপনার সেবায় আমি খুবই উপকার পেয়েছি।
ঠিক ঠিক। এটা আপনাদের আশীর্বাদ, অন্য কিছু না।
এই
মন দিয়ে ওষুধ খান, একদম ভালো হয়ে যাবেন, চিন্তা করার কিছু নেই।
আচ্ছা, উনি বলে গেছেন যে এটাও খাচ্ছেন আর স্যারের ওষুধ কিন্তু চালিয়ে যেতে হবে।
ঠিক ঠিক,
আর যেটা মোটামুটি প্রবলেমে প্রথম ওখানে গেছিলাম, একবারে তিন ভাগ থেকেও আরো বেশি মানে সুস্থ হয়ে গেছে, মানে ভালো হয়ে গেছে।
হুম
আর এই যে সামনে যে ছোট বোর্ডটা না, বোর্ড সেটাও বাইরের দিকে বেরিয়ে আসছে।
হুম হুম,
আমি তো পাঁচজনকে দেখে আমাকে খুব অনেকে বলেছিল, আমার হচ্ছে আপনার সেই চেম্বারে যে আমার সেই মানে ডাক পড়া বসে একটা ছেলে গেছিলো, ওটা আমার শালা।
ঠিক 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 আছে, আবার পরে কথা হবে, গল্প হবে।
আমি নাকি
সময়সীমা শেষ, বিদায় নিতে হচ্ছে।
হ্যাঁ সবাই সবাই বলছে যে আমি ভুল জিজ্ঞাসা করছি, ওই জন্য ওনাকে নিয়ে গেছি।
ঠিক ঠিক আছে, বিদায় নিই এখন, সময়সীমা শেষ, বিদায় নিতে হচ্ছে। আবার কথা হবে, ভালোবাসা থাক। ঠিক পৌনে আটটায় পনেরো মিনিট পর আবার আসছি।